শেখ হাসিনার পতনের পর অনৈক্য এবং আস্থার সংকট তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirza fokhrul ইসলাম আলমগীর। দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। mirza fokhrul বলেন, বিতর্কে না জড়িয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এদিকে জাতীয় প্রেস ক্লাবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম অভিযোগ করেন, কিংস পার্টি গঠনের নামে দুর্বৃত্তদের পুনর্বাসনের চেষ্টা চলছে। মনিরুজ্জামানের রিপোর্ট।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় ২০১৮ সালে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ১০ বছরের কারাদণ্ড দেয় আদালত। ওই মামলার রায়ে আদালতে যেসব তথ্য উপাত্ত এবং বিএনপি চেয়ারপারসনের জবানবন্দি উপস্থাপন করা হয়েছিল তার ভিত্তিতে লেখা হয় রাজবন্দির জবানবন্দি নামের একটি বই। তবে সে সময় আওয়ামী লীগ সরকার বইটি বাজেয়াপ্ত করে। আওয়ামী লীগ সরকার পতনের পর বইটির পুনঃপ্রকাশ করা হয়। বৃহস্পতিবার দুপুরে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে রাজবন্দির জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচন করেন বিএনপি মহাসচিব mirza fokhrul ইসলাম আলমগীর। অভিযোগ করেন, আওয়ামী লীগ শুধু বিরোধী দলের নেতাকর্মী নয়, সমর্থকদের উপরও জুলুম করেছে, যার কারণে সত্য ঘটনার উপর লেখা বই প্রকাশ করতে দেয়নি। বলেন, মিথ্যা অভিযোগে আওয়ামী লীগ সরকার অপমান করলেও বিএনপি চেয়ারপারসনকে এখন সারা বিশ্ব সম্মান দেখাচ্ছে।
আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়ে তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেলেন এবং গেলেন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে। আন্তর্জাতিকভাবে তিনি যে সম্মানটুকু পেয়েছেন, কোথাও বাধা পেতে হয়নি আমাদেরকে। আমরা যেখানেই বলেছি যে এটা আমাদের দরকার, সাথে সাথে করে দিয়েছে।
ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামের পর স্বৈরাচার সরকারের পতন হলেও এখন ক্ষমতার দ্বন্দ্বে বিভেদ তৈরি হচ্ছে মন্তব্য করে বিএনপি মহাসচিব উস্কানিমূলক বক্তব্য না দিতে সবার প্রতি আহ্বান জানান।
হাসিনা চলে যাওয়ার পর থেকে, পালানোর পর থেকে আমরা কেন জানি না নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। একটা অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য। আর ক্ষমতা তো টিকে থাকবে তখনই যখন এটাকে তুমি সেটেল করতে পারবে, স্টেবিলিটি আসবে, স্থিতিশীলতা আসবে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, কোনো কিংস পার্টিকে এদেশের মানুষ মেনে নেবে না।
যে শেখ হাসিনার আমলে এই দেশে কোনো নির্বাচন হয় নাই এবং এই নির্বাচনের নামে প্রহসনের ফলে একদল দুর্বৃত্ত জনপ্রতিনিধি সেজে বসেছে। নূতন যে দলটি নাগরিক শক্তি এবং যাদেরকে জনগণ কিংস পার্টি হবে বলে আশঙ্কা করে, তারা আবার এই সমস্ত দুর্বৃত্তকে দলে ভেড়ানোর জন্য চেষ্টা করছে।
গণ অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের সাথে তুলনা করার চেষ্টার সমালোচনাও করেন বিএনপির সিনিয়র এই নেতা।
বিএনপি দেশের সবচাইতে জনপ্রিয় দল।
Moniruzzaman, GTV news, Dhaka.